আসসালামু আলাইকুম। আপনারা যারা স্পোর্ট লাভার রয়েছেন আপনাদের জন্য বিশাল একটি সুখবর, কারণ আজকে আপনাদের সামনে নিয়ে আসছি বিশ্বসেরা কিছু অ্যাপস মাধ্যমে সহজেই যে কোনো লাইভ খেলা আপনারা উপভোগ করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা লাইভ খেলা খুঁজে বের করতে বের করতেই প্রথম কিছু অংশ আমরা মিস করে ফেলি, আবার অনেক সময় দেখা যায় আমরা লাইভ খেলা খুঁজে পাই না কোথায় হচ্ছে। সো আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং অনেকগুলো অ্যাপস আপনাদের সামনে শেয়ার করবো, যেগুলোর মাধ্যমে লাইভ খেলা আপনাদের খুঁজতে হবে না, খেলা শুরু হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এমনকি খুব সহজে যে কোনো অ্যাপসের মাধ্যমে লাইভ খেলা উপভোগ করতে পারবেন, হোক সেটা ফুটবল, হোক সেটা ক্রিকেট অথবা রেসলিং, যে কোনো খেলা আপনারা সহজেই উপভোগ করতে পারবেন। চলুন আমরা দেখে নেই বিশ্বসেরা কিছু অ্যাপস এমনকি কিছু ওয়েবসাইট যেগুলোর মাধ্যমে সহজে লাইভ খেলা উপভোগ করা যায়। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। সর্বপ্রথম আমরা দেখে নিব কোন কোন অ্যাপসের মাধ্যমে সহজে লাইভ খেলা উপভোগ করা যায়। ওকে, সো চলুন আমরা সরাসরি মেইন কাজে চলে যাই। আমাদের অ্যাপসের লিস্টে প্রথমে আমরা রেখেছি আমাদের অ্যাপস।
আমরা প্রথমে যে অ্যাপসটি নিয়ে কাজ করবো সেটি হচ্ছে লিখে ক্রিসপি টিভি। ক্রিসপি টিভি এটি আমরা কিভাবে ডাউনলোড করব, কিভাবে কি করব, এ টু জেড আমি দেখাচ্ছি। চলেন মোবাইল স্ক্রিনে। প্রথমে আমরা যাব যে কোনো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে বা গুগলে আসার পরে লিখবেন CRICFY space TV। এখন সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে ফার্স্টে একটা ওয়েবসাইট আসবে ক্রিসপি টিভি, আপনার সেটায় ঢুকবেন। দেখবেন নিচে গিয়ে গো টু ডাউনলোড সেকশন, এখানে যাবেন, কিছু অ্যাড আসবে, আবার দিবেন, কয়েকবার আসতে থাকবে, অ্যাড আসবে, এভাবে দিতে থাকবেন আপনারা। Crispy TV download, Crispy TV for Android 6 download, Crispy TV download. দেখেন আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন এই যে ডাউনলোড অ্যালোয় টিপ দিব। দেখেন ফাইল ডাউনলোড ওপেন, আমরা এখন ওপেন করব। এটা ওপেন করলে এটা পারমিশন চাবে, এটা আপনাকে ইনস্টল করতে হবে, কন্টিনিউ ইনস্টল। যাই হোক আমরা এটা ইনস্টল করে ফেলতেছি। দেখেন ইনস্টল লেখা আছে এখানে, এখানে লেখা ইনস্টল কমপ্লিট, তার মানে আমাদের অ্যাপসটা নামানো শেষ। এখন আমরা চলুন কাজ করি, ডাইরেক্ট ওপেনে ক্লিক করি। দেখেন চলে আসছে আমাদের A to Z সকল খেলার আপডেট। দেখেন আজকে খেলা হচ্ছে, এখন খেলা হচ্ছে ইংল্যান্ড অ্যান্ড জিম্বাবুয়ের। তো 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেছে খেলাটা। তো আমরা এখন দেখি, এখন লাইভ সরাসরি খেলাটা দেখি।
দেখেন এই যে সরাসরি England এবং
Ultimately as well. I can remember whatever it was 2 years ago since that Australia tour, Brendan did another interview before the series and he said Zach's the type of player that goes 0, 0, 0, 30, 50, 0, 0, 0, 170.
জিম্বাবুয়ের খেলাটা এখানে হচ্ছে। দেখেন test match আমরা সরাসরি দেখতে পাচ্ছি। ইভেন দেন তারপরে ওমান আর কানাডার খেলা আছে 23 তারিখ রাত 8টা AM।
And we all sat back and said, sorry, what?
Lovely again, a tap full, but Crawley there using his height to his absolute advantage.
আয়ারল্যান্ডের খেলা আছে, Ireland and West ইন্ডিজের খেলা, সকল খেলা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তারপরে গিয়ে Pakistan super league আছে, IPL আছে, যত খেলা আছে সব এখানে আপনারা দেখতে পারবেন।
And in terms of getting value for your shots, better ground in the country than Trent Bridge if you're batting.
তারপর আপনারা দেখাচ্ছি, দেখেন আমাদের সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো এখানে বাংলাদেশ এবং বাইরের কান্ট্রির যত চ্যানেল আছে সব চ্যানেল এখানে আমরা শো করবো। দেখেন দেখেন আমাদের বাংলাদেশ, তারপরে গিয়ে দেখেন আমি সবাইকে দেখাচ্ছি, বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, কলকাতা আছে, পাকিস্তান আছে, তারপরে হচ্ছে আমাদের খেলার অ্যাপস, ট্রফি অ্যাপস আছে, টি স্পোর্টস আছে, বিভিন্ন অ্যাপস এগুলো আসলে আমাদের সব প্রয়োজনীয় খেলাধুলা দেখার জন্য। যেমন আমরা বাংলাদেশে ঢুকি, বাংলাদেশে ঢুকে দেখেন বাংলাদেশে যত চ্যানেল আছে টিভি, আমরা যেগুলো ডিশ চ্যানেলে দেখে থাকি টিভিতে, সেগুলো সব এখানে আছে। BTV, Asia TV, Bangla TV, R TV, channel I, Ekushey TV, NTV, 24, DBC, Jamuna, Somoy, my TV, Duronto, Zee TV, channel 9, Nagorik, Desh, Bijoy, Bangla, SA TV, বিভিন্ন টিভি, ৭১ টিভি, বিভিন্ন টিভি, মাছরাঙ্গা চ্যানেল, সব খবরগুলো এখানে আমরা একটা আপনাকে প্লে করে দেখাচ্ছি। আমরা আপনাকে সময় চ্যানেলটা প্লে করে দেখাচ্ছি।
অভিযোগ করেছেন তাদের সঙ্গে ক্ষমতাসীনরা অপ্রাসঙ্গিকভাবে সংঘাত করতে চাইছে।
দেখুন এখন সময় যেই চ্যানেলটা বা যেটা লাইভ হচ্ছে সেটা এখানেও লাইভ হচ্ছে, আপনারা চাইলে দেখতে পারেন।
সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন থেকে জাতীয় নিরাপত্তা।
তারপর আমরা এটা রিমুভ করে আরেকটা বিষয় দেখাই। আপনারা যদি ইন্ডিয়ান কিছু দেখতে চান, ইন্ডিয়ান বিভিন্ন চ্যানেল আছে, কালার চ্যানেল, জিটিভি চ্যানেল। তো আসলে এগুলো আমাদের জন্য না, আমরা আসলে মূলত খেলা দেখবো। খেলা দেখার জন্য মূলত যে টি স্পোর্টস সবচেয়ে যে পপুলার একটা অ্যাপস টি স্পোর্টস, আপনারা সব ধরনের খেলা দেখতে পারবেন।
Good outing. His second.
দেখেন যে
Hridoy departs for 45 and 24.
বাংলাদেশে খেলা হচ্ছে, Bangladesh R UAE খেলা maybe এটা কালকে গেছে, তো সেই খেলাটা এখানে এখন রিভিউ দেখাচ্ছে।
Once again, straight past him. They'll get a single. They'll finish on 205 for 5 in their 20 overs.
দেখতে পাচ্ছেন আপনারা সব ধরনের খেলা এখানে চাইলে আপনারা install করে বসে দেখতে পারবেন।
It's been another superlative effort here by Bangladesh. This after they were put into bat, and they would be saying thank you very much, UAE.
দেখেন কি সুন্দর করে টিভি থেকেও ক্লিয়ারলি খেলা দেখতে পারতেছেন।
Got the runs on the board.
তো আপনারা যারা খেলা শুরু হওয়ার সময় অনেকে খেলাগুলো দেখতে পারেন না, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে ইনস্টল করুক।
That's where Tanzid Hasan and Liton Das just lit the stage on fire with.
আর এই অ্যাপসটা হচ্ছে হলো আপনার প্লে স্টোরে কখনো পাবেন না। সম্পূর্ণ অ্যাপসটা পেতে হলে আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে, তারপরে গুগলে গিয়ে সার্চ দিয়ে ডাউনলোড দিয়ে ইনস্টল করতে হবে। আমি প্রসেস দেখাই দিচ্ছি। তো এভাবে আপনারা সকলে খেলাধুলা দেখবেন, পাশে থাকবেন, সবাই চ্যানেলে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।